অন্তর্বর্তীকালীন সরকার প্রতি আহ্বান আপনারা একটু সচেতন থাকবেন অন্তর্বর্তীকালীন সরকার একটি অংশ ব্যবস্থা এবং নির্বাচনকে সুকৌশদ্ধ আদল করবে যেসিবার পুরো বি আর এর যে বলговор ঘটে সুপরিকল্পিতভাবে দিতে চায় গণতন্ত্রকে আমি জনগণের মানে এই কারণে বিশ্বাস জনমবিতে শুরু করেছে তাদের কাছে আমাদের আহ্বান স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদী সংস্কার প্রস্তাবনা প্রণয়ন করুন কোন রাজনৈতিক দলের আপত্তি নেই তবে পাশাপাশি প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগ এবং নির্বাচন কমিশনকে প্রস্তুত করো। আজকের এই জনসভা সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত

শ্রমিক দিবস উপলক্ষে আমি প্রথমে বাংলাদেশ সহ সারা বিশ্বে শ্রমজীবী কর্মজীবী মানুষের প্রতি জানাই একান্ত আঠেরো কোটি বেশি মানুষের এই বাংলাদেশে বিভিন্ন সেক্টরে সব মিলিয়ে কর্মক্ষম শ্রমজীবী মানুষের সংখ্যা প্রায় আট কোটি বা তারও কিছু বেশি কেউ ভাই বোনেরা এর ভিতর নারী শ্রমিকের সংখ্যা প্রায় অর্ধেক শ্রমজীবী কর্মজীবী সব মানুষেরাই আমাদের এই প্রিয় বাংলাদেশের উন্নয়ন এবং অর্থনীতির প্রাণ দেশের কোটি কোটি শ্রমজীবী কর্মজীবী মানুষ প্রান্তিক জনগোষ্ঠী কৃষক শ্রমিক দিন নজর মেহনতি জনগণকে অবহেলা কিংবা অধিকার বঞ্চিত রেখে আমাদের মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয় শ্রমজীবী কর্মজীবী প্রিয় ভাই ও বোনেরা আপনারা যারা আজকের এই সমাবেশে হাজির হয়েছে অবশ্যই আপনাদের একটি লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে একটি প্রত্যাশা রয়েছে কি সেই প্রত্যাশা কি সেই উদ্দেশ্য সেটি হলো একটি গণতান্ত্রিক রাষ্ট্র সরকার সমাজ ব্যবস্থা আপনাদের আমাদের প্রত্যেকের প্রত্যাশা এমন একটি কর্ম পরিবেশ আপনাদের প্রত্যাশা যে রাষ্ট্র এবং সমাজ আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তি নিশ্চিত করবে মাথার ঘাম পায়ে ফেলে উৎপাদন উপার্জন করার পর আপনারা শ্রমের ন্যায্য মূল্য পাবেন রাষ্ট্র ও সমাজে আপনাদের অধিকার এবং মর্যাদা নিশ্চিত থাকবে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র সরকার সমাজ ব্যবস্থায় আপনাদের সহ আমাদের সকলের প্রত্যাশা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে আপনারা ভালো থাকবেন আপনাদের পরিবার ভালো থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনারা ভালো থাকলে দেশ ভালো থাকবে দেশ এবং জনগণ ভালো থাকলে দেশে জনগণের অধিকার প্রতিষ্ঠিত থাকলে করতে পারবে না দেশে জনগণের অধিকার প্রতিষ্ঠিত থাকা না থাকার সঙ্গে জনগণের ভালো থাকা না থাকার সঙ্গে কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সম্পর্ক রয়েছে প্রিয় ভাই বোনেরা আপনাদের ভালো রাখার জন্য দেশ এবং জনগণকে নিরাপদ রাখার জন্য সুপ্রতিষ্ঠিত রাখার আমাদের এই রাজনীতি বিএনপির রাজনীতি আমাদের সকলের প্রিয় দল বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি কথা এই ক্ষেত্রে আমি স্মরণ করতে পারি জনগণের প্রিয় ভাই বোনেরা জনগণের রায় বিএনপি অনেকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালনের সুযোগ পেয়েছে বিএনপি সরকার প্রতিবারই মানুষের অধিকার এর প্রতি সম্মান রেখে জনগণের কল্যাণে আন্তরিকভাবে দায়িত্ব পালনের চেষ্টা করেছে এই কারণেই কিন্তু গত দেড় দশকে স্বাধীন বাংলাদেশকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে ফেলা হয়েছিল দুর্নীতি দুঃশাসন চালিয়ে পলাতক সৈরাচার জনগণের স্বাধীন ভাবে বাঁচার অধিকার ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল জনগণকে করেছিল ক্ষমতা ফ্যাসিবাদের পতন ঘটেছে কিন্তু ফ্যাসিবাদের পতন হলেও আজও জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এখনো সম্পূর্ণভাবে ভাবে প্রতিষ্ঠিত হয়নি এবং এই কারণেই শ্রমজীবী কর্মজীবী মানুষ এখনো তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে নিজেদের সরকারের দেওয়ার সুযোগ পাচ্ছে না। প্রভাব এই এক্ষেত্রে আমি আপনাদের সামনে একটি উদাহরণ তুলে ধরতে চাই আপনাদের নিশ্চয়ই সকলের কম বেশি জানা আছে এবছর আলু সঙ্গে যারা জড়িত ছিলেন আপনারা সকলেই কম জানেন দেশে কিন্তু এবছর বার্ষিক চাহিদার চেয়েও বেশি আলু উৎপাদিত হয়েছে আলু বাম্পার ফলনের কারণে কৃষকের মুখে কিন্তু হাসি ফোটার কথা ছিল অথচ আলু উৎপাদন করে কৃষক ভাইরা এখন বিপাকে পড়েছে একদিকে আলু উৎপাদনের খরচ ছিল বিদুর অপরদিকে উৎপাদিত আলু করতে গিয়ে বিদুর খরচ হয়েছে কারখানা শ্রমজীবী কর্মজীবী মানুষদেরকে এই ধরনের বহু সমস্যা মোকাবেলা করতে হচ্ছে আর একটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই সেটি হলো কৃষিবাদী শাসনের অবসান হওয়ার পর এই বছর রমজান মাসে নির্মিত প্রয়োজনীয় দ্রব্যমূল্য তুলনায় তুলনায় ভাবে সহে যাচ্ছে। এইজন্য আমরা আমাদের দল এবং জনগণের পক্ষ থেকে আন্তরিকভাবে সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু কেউ ভাই বোনেরা রমজান শেষ হওয়ার সাথে সাথে পুনরায় চাল তেলের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। চাউল তেলের দাম বেড়েছে কিন্তু মানুষের আয় রোজগার কিন্তু বাড়েনি তাহলে জনগণ এখন তাদের এমন ভোগান্তির কথা তার কাছে কোথায় কিভাবে বলবে প্রিয় কৃষক শ্রমিক ভাই ও বোনেরা দেশে এখন প্রতিত সংস্কার নিয়ে সরগোল চলছে গণমাধ্যমের খবর সিনেমা টিভির টকশো সবখানে সংস্কার নিয়ে আলোচনা কিন্তু সংস্কারের যে এই এত কর্মযজ্ঞ চলছে এই কর্মযজ্ঞে দেশে শ্রমজীবী মানুষের কণ্ঠস্বাস কোথায় কৃষক শ্রমিকরা তো গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তি তাহলে তারা কোথায় তার কাছে কিভাবে তাদের সমস্যা সম্ভাবনার চিত্র তুলে ধরবে কে তাদের প্রতিনিধি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে আমরা মনে করি প্রান্তিক জনগোষ্ঠীর দুঃখ সমস্যা সমস্যার সম্ভাবনার কথাগুলো যাতে রাষ্ট্র এবং সরকারের কানে পৌঁছে এই জন্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি নির্বাচিত জাতীয় সংসদ এবং নির্বাচিত সরকার প্রয়োজন কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত সরকার অবশ্যই জনগণের কথা শুনতে বাধ্য প্রভাই বোনেরা জনগণের কাছে জনমদিনুল সরকার প্রতিষ্ঠার জন্য भ्रष्ट রাজনৈতিক এবং সরকারে সংস্কারের জন্য বাংলাদেশের পক্ষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে 2023 সালে বিএনপি এপ্রিল 1 সংস্কার কার্যক্রমের ঘোষণা করেছিল সংস্কার পর্বকে নিয়ে বর্তমানে বিএনপির সারা দেশে জনগণের বিভিন্ন শ্রেণী পেশা

দিতে গণতান্ত্রিক জনগণের পারে এই ধরনের বিশ্বাস করেছে তাদের কাছে আমাদের আহ্বানি এবং দীর্ঘমেয়াদী সংস্কার প্রয়ন প্রস্তাবনা প্রণয়ন করুন কোন রাজনৈতিক দলের আপত্তি নেই তবে পাশাপাশি প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগ निर्वाचन कमीशन के प्रस्तुत करो